নারদমুনি মগ্ন হয়ে বিনয় হরির গান করে ব্রহ্মাপুত্র নারদমুনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত তার সৃষ্টির পর থেকেই তিনি নারায়ণ নারায়ণ ধ্বনি উচ্চারণ করে চলেছেন অবিরাম তিনি দেবতা হয়েও ঋষি তাই তিনি দেবর্ষি নারদ এছাড়াও নারদমুনি ভগবান বিষ্ণুর প্রসাদ ছাড়া অন্য কোনো কিছুই গ্রহণ করেন না কিন্তু এখানেই তার গুণের শেষ নয় তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য তার কলহ সংগঠক চরিত্রটি আশা করি নারদের ভূমিকা সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত মানুষ কিংবা অসুর সমাজে যখনই কোনো প্যাচ কষার প্রয়োজন হতো নারদ সেখানেই তার বাহন ঢেকি যোগে হাজির হতেন তার কথা ভেতরেও বাহিরে এমনই দ্বৈত অর্থ বহন করত যে তিনি যখনই কারো পক্ষে কথা বলছেন তখন সে পক্ষও নিশ্চিত নয় আখেরে নারদ কোন পক্ষের যাই হোক নারদমণি যে দেবতাদের পক্ষ নিয়ে মানুষ বা অসুর সমাজেই প্যাচ খেলেছেন এমনটা নয় যখন নিচে অর্থাৎ মর্তধামে কোনো কাজ থাকতো না সে সময়ে তিনি ঢেঁকি যোগে স্বর্গধামে গিয়ে দেব সমাজেও প্রতিভার স্বাক্ষর রেখেছেন তার এই কলহ সংগঠক স্বভাব থেকে এসেছে ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে এবং নারদের ঢেঁকি নামক দু দুটি প্রবাদ যাই হোক আজ আমরা আলোচনা করতে চাই নারদের বাহন অদ্ভুত অর্থাৎ ঢেঁকি কেন এবং নারদের এই কলহ সংগঠক চরিত্রের কারণ কি তো চলুন দর্শক জেনে নেওয়া যাক আসল কারণ দেবর্ষি নারদ ব্রহ্মার মানসপুত্র হিসেবে কল্পিত ব্রহ্মার নারী শক্তি যেহেতু সরস্বতী স্থূল অর্থে যাকে সাধারণ মানুষ ব্রহ্মার স্ত্রী মনে করেন সেই সরস্বতীকে কল্পনা করা হয় নারদের মা হিসেবে যাই হোক নারদ হল পৌরাণিক জগতের সাংবাদিক তার কাজ হল মর্ত বা স্বর্গে যে ঘটনাই ঘটুক তা উপযুক্ত মানুষ বা দেবদেবীর কাছে পৌঁছে দেওয়া এই কাজ করতে গিয়ে মাঝে মাঝে পরামর্শক হিসেবেও কাজ করতেন তিনি এদিক দিয়ে অবশ্য তার কর্মকাণ্ডকে ওকালতি বলাও চলে এজন্যই অনেকে নারদকে সম্পন্ন দেবতা মনে করেন এবং এ কারণেই অনেকে নারদকে ভালো চোখে দেখেনও না সাংবাদিকদের যেমন সংবাদ সংগ্রহের জন্য ঘটনাস্থলে যেতে হয় তেমনি পৃথিবীতে কোনো ঘটনা ঘটলেই নারদ সেখানে ছুটে যেতেন এবং সেখানে গিয়ে তিনি শুধু সংবাদ সংগ্রহ করেই ক্ষান্ত হতেন না প্রয়োজন মতো উপদেশ বা পরামর্শও দিতেন যাতে মানুষ বা দেবদেবীর মধ্যে নানা রকম ঝামেলা শুরু হয়ে যায় এবং নতুন নতুন কাহিনীর উৎপত্তি হতো মূলত মর্তে নারদ এসব কাজ করতেন কিন্তু যখন মর্তে তার কোনো কাজ থাকত না তিনি ছুটে যেতেন স্বর্গে এবং সেখানেও এক দেবদেবীর ঘটনা অন্য দেবদেবীর কাছে গিয়ে প্রচার করতেন ফলে স্বর্গেও দেবদেবীদের মধ্যে প্যাচ লেগে নানা ঘটনা ঘটত এভাবে নারদ যেখানেই যেতেন সেখানে এই একই কাজই করতেন পৃথিবীতে মানুষ তার কাজের সুবিধার জন্য নানারকম যন্ত্রপাতি আবিষ্কার করেছে এই যন্ত্রপাতিগুলো বিভিন্ন কাজে লাগে কিন্তু ঢেঁকি নামক যন্ত্রটির শুধু ধান ভানা ছাড়া অন্য কোনো কাজ নেই একইভাবে দেবতাদের মধ্যেও নারদও একই ধরনের কাজ করে থাকেন আর সেটা হল সংবাদ আদান প্রদান ও ক্ষেত্রবিশেষ ও এই সাদৃশ্যের কারণেই নারদের বাহন হিসেবে ঢেঁকিকে কল্পনা করা হয়েছে এবং নারদ যেহেতু মর্ত থেকে স্বর্গে যাতায়াত করতেন সেহেতু নারদের বাহন হিসেবে মানুষ ঢেঁকিকে ধরে নিয়েছে আর এই কারণেই ঢেঁকি স্বর্গে গেলেও ধানভানে এমন প্রবাদের সৃষ্টি হয়েছে আসলে মানুষ দেবদেবীদের বাহন বলে অনেক কিছুকে ভাবলেও আসলে দেবদেবীদের বাহন বলে কিছু হয় না দেবদেবীরা এমনিতেই অসীম ক্ষমতার অধিকারী তারা ইচ্ছা করলেই যে কোনো জায়গায় মুহূর্তেই পৌঁছে যেতে পারেন বস্তুত কোনো দেবদেবীর বাহন সেই দেবতার বিশেষ গুণকে প্রকাশ করে আর তার প্রমাণ স্বয়ং মুনির বাহন ঢেঁকি ঢেকি দিয়ে মূলত নারদের কলহ সংগঠক চরিত্রকেই উপস্থাপন করা হয়েছে এবার আসুন নারদের স্বভাব এমন হওয়ার কারণ কি তা জেনে নেওয়া যাক ব্রহ্মা যখন তার মানসপুত্র দেবর্ষী নারদকে সৃষ্টি করলেন তখন তিনি তাকে আজ্ঞা করলেন সৃষ্টি রক্ষা করো এবং ভারজা গ্রহণ করো অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হও কিন্তু নারদ মুনি তার পিতার আজ্ঞা অস্বীকার করলেন তিনি প্রজাপতি ব্রহ্মাকে এই মর্মে অবগত করালেন যে তিনি ব্রহ্মচর্য পালন করতে চান কারণ তার মতে নারী সঙ্গে ধ্যানে বিঘ্ন ঘটে নারদমুনির এহেন স্পর্ধা দেখে ক্রোধে ফেটে পড়লেন ব্রহ্মা অতপর পিতা ব্রহ্মাই পুত্র নারদকে অভিশাপ দিয়েছিলেন যে নারদমুনি সমস্ত বিবাদের কারণ হবেন এবং সেই থেকেই নারদমুনির ভূমিকা মনুষ্য ও দেবকুলে এক বিতর্কিত বিষয় হয়ে এসেছে তবে এসব ঘটনা পৌরাণিক যা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে তাই এর বস্তুনিষ্ঠতা বা সত্যতা বরাবরই প্রশ্নবিদ্ধ কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন